আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি ভালো আছেন। আজকে একটা ভিডিও শেয়ার করলাম, এটা এক বছর আগের ভিডিও, এক বছর না মানে ডিসেম্বর মাসের ভিডিও। দেখেন আমার ভাই আর আমার মেয়ে দুইটা যে শাক তুলতেছে ক্ষেতে থেকে, মানে এটা আমাদের ক্ষেত। তারপর ওখান থেকে শাক তুলে আমরা বাসায় নিয়ে আসছি, বাসায় নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে রাইস কুকারে রান্না করব। আমরা কিন্তু বেশিরভাগ রাইস কুকারে শাক, তারপর গরুর মাংস ইত্যাদি মানে রান্না করে থাকি, ভাত তো আছে অবশ্য। এই তো রাইস কুকারের শাকটা বসিয়ে ঢাকনা দিয়ে দিব। তারপর দেখুন এটা নরম হয়ে যাবে। আর এদিকে মাছ রান্না করার জন্য মাছ নিয়েছে, জন্য হলুদ মরিচ আর লবণ দিয়েছে। লবণ দিয়ে এবার আমরা রান্না শুরু করে দিব এটাকে মিক্স করে। এই তো আমি এবার ইয়েতে রান্না করছি, আমরা কারেন্টের চুলা মানে ইন্ডাকশনে রান্না করব। এর জন্য প্রথমে মাছটাকে ভেজে নিব, ভাজা শেষ হলে তারপরে তুলে এটাকে রান্না করব। আর ওদিকে রাইস কুকারে শাকটা প্রায় হয়ে গিয়েছে, আর এদিকে মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। দুইভাবে রান্না করলে তাড়াতাড়ি হয়, মানে গ্যাসের চুলার মতো, আর গ্যাসটাও বেঁচে যায়। আমার মনে হয় কি কারেন্টের চুলায় রান্না করলে রান্নাটা ইজি হয়, আর খেতেও খারাপ না, ভালো, আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমরা মাছটাকে আগে ভেজে নিয়েছিলাম, এবার এই যে খেতে টমেটো আর সিম আলু দিয়ে রান্না করব। এই টমেটোটা কিন্তু ক্ষেতের ছিল, আমরা তুলে নিয়ে আসছি। কিছুক্ষণ ঢেকে রেখে ভালোভাবে কষানোর পরে আমরা পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে মাছগুলোকে এবার দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে দিব। আর 2-3 পিস মাছ আমরা রেখে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে আবার মাছ ভাজাটা খেতে পছন্দ করে, তার জন্য। আর এই তো রান্না হয়ে গিয়েছে। আর এটা যেহেতু শীতের দিনে, আর যেহেতু শীতের দিনে রান্না, আর সেহেতু ধনিয়া পাতা ছাড়া তো রান্না কমপ্লিট হবেই না। ধনিয়া পাতা দিলে মনে হয় খাবারের দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। আর এদিকে ভর্তা করেছিল আলু ভর্তা, এই তো। আর রান্না করা ছিল ভাত। আল্লাহ হাফেজ।